নমস্কার নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 তথা জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের একটি প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের এই চ্যাপ্টার 7 থেকে 1 ও 2 নম্বরের প্রশ্নগুলো পরীক্ষা এসে থাকে, 4 নম্বরের প্রশ্নগুলো সচরাচর আসে না। কিন্তু তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছো যে স্যার আমাদের স্কুলে এই অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন আসবে। তাই তোমাদের কাছে আমি এই অধ্যায় থেকে অর্থাৎ চ্যাপ্টার 7 থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 4 মার্কের প্রশ্ন উত্তর তুলে ধরছি। তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের 7টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4, 8 এমসিকিউ প্রশ্ন উত্তর সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের গঠন ও কাজগুলি লেখো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকতে পারে বা এসে থাকে, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। 4 নম্বরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটি প্যারা করবে, সম্মিলিত জাতিপুঞ্জের গুরুত্বপূর্ণ শক্তিশালী সংস্থা হল নিরাপত্তা পরিষদ। 1945 খ্রিস্টাব্দে সান ফ্রান্সিসকো সম্মেলনে সমবেত প্রতিনিধিবৃন্দ অনেক উচ্চাশা নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য উদ্দেশ্যসমূহের বাস্তব রূপায়ণের গুরুদায়িত্ব অর্পণ করেছিলেন নিরাপত্তা পরিষদের হাতে। এই গুরুদায়িত্ব ছিল বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব। তোমরা এভাবে প্রথমে প্যারা করে লিখবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট কী রয়েছে তোমরা দেখে নাও। এরপর তোমরা পয়েন্ট করবে গঠন, বা তোমরা নিরাপত্তা পরিষদের গঠন লিখেও পয়েন্ট করতে পারো। নিরাপত্তা পরিষদ গঠিত হওয়ার সময় এর স্থায়ী সদস্য ছিল 5 এবং অস্থায়ী সদস্য ছিল 6। মোট 11টি সদস্য রাষ্ট্র নিয়ে এই পরিষদ গঠিত হয়েছিল। কিন্তু 1966 খ্রিস্টাব্দে অস্থায়ী সদস্য 6 থেকে বাড়িয়ে 9 করা হয়। বর্তমানে স্থায়ী ও অস্থায়ী মিলে এর সদস্য সংখ্যা 15।
স্থায়ী সদস্য রাষ্ট্রগুলি হল আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও চীন। অস্থায়ী সদস্যরা 2 বছরের জন্য নির্বাচিত হয়। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের নিরাপত্তা পরিষদের গঠন আলাদা করে আবার 2 নম্বরের পরীক্ষা এসে থাকে, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট রয়েছে কি তোমরা দেখে নাও। এরপর তোমরা পয়েন্ট করবে কাজ বা কার্যাবলী পয়েন্ট করতে পারো। নিরাপত্তা পরিষদের কাজগুলি হলো হাইফেন চিহ্ন 1 নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করেও লিখতে পারো। বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষা হলো নিরাপত্তা পরিষদের প্রাথমিক কর্তব্য। কোনো বিবাদ, ঝগড়া, কলহের সৃষ্টি হলে এই পরিষদ অর্থাৎ নিরাপত্তা পরিষদ শান্তিপূর্ণ মীমাংসার মাধ্যমে তা ঠিক করে। এরপর তোমাদের 2 নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, আন্তর্জাতিক শান্তি বজায় রাখার জন্য আলাপ আলোচনা, অনুসন্ধান, আপোষ প্রচেষ্টা, মধ্যস্থতা, সালিসি ও শাস্তিদান করে। 3 নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক বয়কট ও সামরিক অভিযান পরিচালনা করা। 4 নম্বর পয়েন্ট, নিয়োগ সংক্রান্ত ক্ষমতায় নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা, কর্মসচিব ও আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের নিয়োগ করে। এরপর তোমাদের 5 নম্বর পয়েন্ট, সদস্যদের বরখাস্ত ও বহিষ্কার করার ক্ষমতা নিরাপত্তা পরিষদের রয়েছে। আবার নিরাপত্তা পরিষদ ইচ্ছে করলে সেই সদস্যদের সমস্ত সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে পারে। 6 নম্বর পয়েন্ট, সনদ সংশোধনের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সনদ সংশোধনের প্রস্তাবগুলি নিরাপত্তা পরিষদের সম্মতিক্রমে এবং সাধারণ সভার 2/3 সদস্যের সমর্থন লাভ করলে কার্যকর হয়। 7 নম্বর পয়েন্ট, নিরস্ত্রীকরণ সম্পর্কিত কাজে নিরাপত্তা পরিষদের বিশেষ ভূমিকা রয়েছে। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য বিশ্বের অর্থনৈতিক সম্পদ যাতে অস্ত্রসজ্জায় ব্যয়িত না হয় সেজন্য সামরিক পরিষদের সহায়তায় নিরাপত্তা পরিষদ প্রচেষ্টা চালায়। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই। তোমাদের মনে হবে যে 4 নম্বরের জন্য নোটটি অনেকটাই বড়, কারণ তোমাদের কাজেই 7টি পয়েন্ট রয়েছে। তোমাদের আমি একটা কথা বলবো, তোমাদের যে পয়েন্ট 1, পয়েন্ট 2, পয়েন্ট 3, অর্থাৎ তোমরা এই তিনটি পয়েন্ট অবশ্যই লিখবে। এছাড়াও তোমরা এই আর যে বাকি পয়েন্টগুলো রয়েছে এখান থেকে তোমরা দু একটি পয়েন্ট তোমরা বেছে নিতে পারো, ঠিক আছে? আর যদি সবগুলো লিখতে পারো খুবই ভালো হয়। তাহলে তোমাদের আজ আমি এই চ্যাপ্টার 7 থেকে 4 নম্বরে একটি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে এই অধ্যায় থেকে অর্থাৎ চ্যাপ্টার 7 থেকে সাধারণ সভার গঠন ও কার্যাবলী, অর্থনৈতিক সামাজিক পরিষদের গঠন ও কার্যাবলী বা টিকা লেখো ওসি পরিষদ, এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দু একদিনের মধ্যে আপলোড করে দেবো। তোমরা অবশ্যই দেখতে চাইলে দেখে নেবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।